চাঁপাইনবাবগঞ্জ জেলা কৃষক দলের সম্মানিত সদস্য জনাব দুরুল ভাই, আমাদের নাচোল পৌর বিএনপির সাবেক সংগ্রামী সভাপতি মোসাদ্দেক ভাই আমাদের মাঝে উপস্থিত, এই কসবা ইউনিয়নের সংগ্রামী নেতা এবং এই কসবা ইউনিয়নের অত্যন্ত জনপ্রিয় চেয়ারম্যান জাকারিয়া ভাই, এখানে নাচোল ইউনিয়নের আমার অত্যন্ত বন্ধু চেয়ারম্যান শফিকুল ভাই সহ বিএনপি সকল পর্যায়ের আমার সম্মানিত নেতৃবৃন্দ, এখানে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, সকল সম্মানিত অঙ্গ সংগঠনের নেতা কর্মী ভাইয়েরা, অত্র এলাকার আমার গুরুজন, আমার মুরব্বী সমবয়সী, সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। সময় খুব অল্প, আসলে মূল আলোচনায় যেতে পারবো কিনা জানি না।
মিনিটের জন্য আপনি গ্যাপটা পূরণ করেন
দুই লক্ষ মা বোনের মা বোনের ইজ্জতের বিনিময়ে,
ভাই, দয়া করে দয়া করে আপনাকে সব
তিরিশ লাখ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলার স্বাধীনতা, সেই স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেবকে স্মরণ রেখে জিয়া রহমান সাহেবের সংক্ষিপ্ত ইতিহাস আমি বলে আমার বক্তব্য শেষ করব।
আমি এই সবের ভিডিও ভাই এই ভিডিওটাই আবার ভাই একটু একটু বসেন না, এই চলে যাচ্ছেন কেন ভাই?
আপনারা জানেন, এই মুজিব সরকার এক সময় দেশে ক্ষমতায় ছিল, দেশ স্বাধীনের পর, কি ঠিক আছে না? একটা দুর্ভিক্ষ হয়েছিল চুয়াত্তর সালে, জানেন তো আপনারা, কৃষক হালের বল বেঁচে খেয়েছে, মানুষের চরম দুর্ভোগ, বাবা কি ছিল না?
এই ভিডিও পাঠাবো তো
খাদ্য চরম সংকট, সাড়ে সাত কোটি মানুষ ছিল, তারপরে চরম অভাব ছিল, কি কথা ঠিক আছে না?
ফাঁকা।
ওই সময় শহীদ জিয়া যখন দায়িত্ব নিলেন দেশে, উনি আসার পরে উনি প্রথম শুরু করলেন যে কৃষকদেরকে আগে কৃষকদের আগে উন্নয়ন করতে হবে। এক বিঘা জমিতে আগে ধান কি হতো? এই যে রঘু শাল, সোনা শাল, ঝিঙ্গা শাল, লতি শাল, মাগুর শাল, নাকি ধানগুলা কতটি করে হতো? পাঁচ মণ ছয় মণ করে হতো, তাই না? জিয়া বিদেশ থেকে, শহীদ জিয়া বিদেশ থেকে আমাদের ইরি বীজ, উন্নত জাতের বীজ আমদানি করার পরে আমাদের দেশে এই বিশ মণ পঁচিশ মণ ধান, তিরিশ মণ ধান আমরা চোখে দেখেছি। কি কথা ঠিক আছে না?
শহীদ জিয়া উনি আমাদের শিখিয়ে দিয়েছেন, আমাদের কৃষককে শিখিয়ে দিয়েছেন যে এক বিঘা জমি, একটা জমিতে দুইটা ফসল করা।
পাঁচ মিনিটের জন্য
কি শিখিয়ে দেয়নি? দুইটা তিনটে এখন ফসল হচ্ছে। এটা জিয়ার অবদান, ঠিক আছে না? আমাদের শহীদ জিয়া লোন চালু করেছিলেন। আমাদের শহীদ জিয়া এই যত প্রকারের সার, এই সমস্ত সারগুলা আশুগঞ্জ ফার্টিলাইজার উনি তৈরি করেছিলেন। সার কৃষকের মাঝে বিতরণ মধ্য দিয়ে আমাদের বাংলাদেশে খাদ্য ঘাটতি পূরণ সহ বিদেশে খাদ্য রপ্তানি শুরু হয়েছিল।
একটারও নেব না।
কথা ঠিক আছে না? শহীদ জিয়াকে এখানে বললো না রাখাল রাজা, বললো না রাখাল রাজা কেন বলে? শহীদ জিয়া একজন কৃষকের সাথে গেঞ্জি গায়ে দিয়ে মাঠে উনি কোদাল নিয়ে কাজ করেছিলেন। শহীদ জিয়া একজন কৃষকের সাথে খাল খননে অংশগ্রহণ করেছিলেন। এই জন্য আমরা তো বলি উনি রাখাল রাজা। কি কথা ঠিক আছে না? শহীদ জিয়া আমাদের কৃষকের ভাগ্যের পরিবর্তন উনি ঘটিয়ে গেছিলেন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা, কথা ঠিক আছে না? আমাদের নেতা তারেক রহমান উনি আবার উদ্যোগ নিয়েছেন যে কৃষকের উন্নয়ন ঘটাতে হবে। এখন একজন কৃষক একটা জমিতে এখন খরচ হচ্ছে সতেরো হাজার, পনেরো হাজার, ষোলো হাজার টাকা খরচ এক বিঘা জমিতে, হচ্ছে না?
উনি লাভ করতে চাইছেন। একজন মা, আপনার স্ত্রী বিনা সুদের যদি টাকায় একটা গাভী পায়, গাভী থেকে একটা বাচ্চা দিলে ওই বাচ্চাটা একটু বড় হলে বিক্রি করলে তো বাচ্চা বাচ্চারই বাচ্চা দিয়ে তো লোনটা শোধ হবে না, হবে না? তাহলে গাভীটা বা ওই যতগুলা বাচ্চা দিবে সবগুলাই তো ওই মায়ের নাকি? এভাবে পাঁচটা যদি গাভী যদি পোষে পোষে ওই মা বা আপনার স্ত্রী, তাহলে সে লাভ করবে না? তাহলে একটা পরিবার সেও লাভ করবে, কৃষি জমিতে সে উন্নয়ন করবে এবং তার স্ত্রী গাভী ছাগল হাঁস মুরগি পুষে সে উন্নয়ন করবে, লাভ করবে। তাহলে ওই পরিবারটা দাঁড়াতে কত দেরি? উন্নত হতে দেরি লাগবে? দেরি লাগবে না। এইভাবে যদি আশি পঁচাশি ভাগ বা নব্বই ভাগ কৃষকের যদি উন্নয়ন ঘটে যায়, তাহলে বাংলাদেশের উন্নয়ন হবে, কৃষকের উন্নয়ন হবে, হবে না? আমাদের নেতা তারেক রহমান এটাই কিন্তু চাইছে, এটাই করবেন ইনশাল্লাহ আগামীতে। এখন আমরা বলেছি বিনা সুদে লোন দিতে হবে। এখন তারেক রহমান বলছেন যে এটা আপনাদের কথা শুনবো না, আমি কৃষকের মুখ থেকে কথা শুনতে চাই, ঠিক আছে না? আপনারা বলছেন, এখন আপনার কথাটা ভিডিও হবে, ভিডিও হবে, আমরা তারেক রহমানের কাছে পাঠিয়ে দেবো, ঠিক আছে না? আপনাদের এই কথা প্রশ্ন উত্তর শেষ করার পর আমি একটা কথা বলে শেষ করে দেবো ইনশাল্লাহ। তো আপনারা একটু প্রশ্ন, আপনারা একটু বলবেন যে বিনা সুদের লোন চাই বা একজন
বিনা সুদে লোন নেব, বিনা সুদে গাভী নেব, বিনা সুদে লোন নেব, বিনা সুদে গাভী নেব।
যতগুলো পুকুর আছে সম্পূর্ণ পুকুর খাসা রাখতে হবে। আমরা পুকুর থেকে যেন পানি ছাড় দিয়ে আমরা যেন ফসল বাঁচাতে পারি, এর সুযোগ আপনাদের হয়ে গেল।
জামানত ছাড়া আমরা ঋণ চাই, জামানত ছাড়া আমরা ঋণ চাই। আর আর পুকুরে পানি পাচ্ছি না, সব নিয়েছে, দাগ হয়েছে, পানি দিচ্ছে না আমাদের, আমরা জমি আবাদ করতে পারছি না, আমরা এই করতে পারছি না।
আমি একটু কথা বলে শেষ করব। ওই যে বলে এই পুকুর লিজের যে আইন তৈরি হয়েছে যে মৎস্যজীবী কৃষিজীবীর কাছে পুকুর দিয়ে দিতে হবে, এটা বাতিল করতে হবে ইনশাআল্লাহ। এই বাতিল হবে, এই পুকুরগুলো সব কৃষকের কাছেই থাকবে এবং কৃষক ধান চাষ করবে, ফসল ফসল উৎপাদন করবে, কৃষকের কাছে পুকুর থাকবে। এই আইন আমরা চাই। এটা আমরা পাঠিয়ে দেবো ভিডিও আপনাদের তারেক রহমানের কাছে। জামানত ছাড়াই লোন এবং বিনা সুদের লোন আমরা চাই, এটাও পাঠিয়ে দেবো। সবগুলো ওই কাগজের ভিতর আছে, কাগজ সবগুলা কিন্তু ওই কাগজের ভিতরে আছে। ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দেবো এবং আপনাদের এই দাবি অবশ্যই পূরণ হবে। আপনাদের দাবির পূরণের মধ্য দিয়ে কৃষকের অধিকার পূরণ হবে, কৃষকের দাবি পূরণ হবে, কৃষকের উন্নয়ন হবে, কৃষকের উন্নয়নের সাথে বাংলাদেশের উন্নয়ন হবে। বাংলাদেশ সারা পৃথিবীর মধ্যে উন্নত দেশ হিসেবে গড়ে উঠবে। এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।